এগুলো বয়স কতদিন হয় ভাই?
বয়স 2 মাস।
2 মাস। আর 2 মাস বয়স আছে মুরগির বাচ্চা। মাস কত?
একদম 2500 টাকা জোড়া, দামাদামি নাই।
একদম 2500 টাকা ভাই।
এটা চাইছি ভাই আপনার 2500 টাকা।
এদিক কাকা কাদারনাথ,
বয়স কতদিন হবে?
কাকা এদিক কাদারনাথ আপনি।
ফিলব্যাক।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বয়স কতদিন হবে এগুলো ভাই? ফিলব্যাক ব্রাহ্মা লোসাপালো লাইট ব্রাহ্মা 3500 টাকা জোড়া, 3 মাস রানিং আছে।
3 মাস রানিং।
কত দাম চাচ্ছেন এগুলো? আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি কাপ্তান বাজার হাটে। আপনারা জানেন কাপ্তান বাজার হাটটি প্রতি শুক্রবার বসে থাকে। সকাল থেকে বিকেল 3টা পর্যন্ত এখানে নিয়মিত বেচা কিনা হয়। তো এই কাপ্তান বাজার হাটে আজকে যে সমস্ত আসিল মুরগির বাচ্চা এবং ফেন্সি মুরগির আমদানি আছে সেগুলো আপনাদের দেখাবো। সাথে সাথে দাম এবং বিক্রেতাদের মোবাইল নাম্বার জানিয়ে দেবো, যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। এই হাটটিতে আসতে হলে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সর্বপ্রথম গুলিস্তান আসবেন। গুলিস্তান থেকে পায়ে হেঁটে অথবা রিক্সা যোগে এই কাপ্তান বাজার হাটে সহজে আসতে পারবেন। তো চলুন দেখে আজকে কি কি মুরগির আমদানি আছে কাপ্তান বাজার হাটে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আসিল মুরগির বাচ্চা এগুলো বয়স কতদিন হয় ভাই?
বয়স 2 মাস।
2 মাস। আর 2 মাস বয়স আসিল মুরগির বাচ্চা। ব্লাড লাইন কেমন হয় ভাই?
ভালো ভালো লাইন।
ভালো ব্লাড লাইন। কত দাম পাচ্ছেন?
একদম হইলো 2500 টাকা জোড়া।
একদম 2500 টাকা জোড়া। এর কম করার সুযোগ নাই, কম করার সুযোগ নাই।
না না,
2500 টাকা জোড়া আছে মুরগির বাচ্চা, বেশ সুন্দর সাইজের, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর সাইজটা বেশ সুন্দর। ভাই ব্রাহ্মা গেলে বয়স কতদিন হবে?
এটা বয়স হলো 1.5 মাস।
কতদিন ব্রাহ্মার বয়স ভাই?
1.5 মাস বয়স।
1.5 মাস। কত?
একদম 2500 টাকা জোড়া, দামাদামি নাই।
একদম 2500 টাকা জোড়া।
হ্যাঁ, দামাদামি নাই।
2500 টাকা জোড়া, কম করার সুযোগ না। ব্রাহ্মার বাচ্চা 1.5 মাস বয়স, সাইজ মাশাআল্লাহ বেশ সুন্দর। তো আপনারা কেউ নিলে পারে সাইদ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা মোবাইল নাম্বারটা জানিয়ে দেবো সাইদ ভাই। আপনার সাইদ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা আসিল মুরগির বাচ্চা, ব্রাহ্মা সহ যে কোনো ফ্যান্সি আইটেম নিতে পারবেন। ভাই ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলেন।
01732 26 3060, Madarganj, Jamalpur.
01732 26 3060, Madarganj, Jamalpur. ধন্যবাদ ভাই, ভালো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো ভাই।
এটা তো কোচিং, হ্যাঁ
হ্যাঁ, কোচিং মুরগি ডিম পারবো।
রানিং ডিম, বর্তমান ডিমে আছে।
হ্যাঁ রানিং, ডিম পারে না, প্রথম পারবো।
আচ্ছা আচ্ছা, প্রথম পারবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছেন ভাই?
এটা চাইছি ভাই আপনার 2500 টাকা।
2500 টাকা।
মানে নিউ অ্যাডাল্ট, যে কোনো মুহূর্তে ডিমে আসবে, তাই না?
হ্যাঁ,
যে কোনো মুহূর্তে ডিমে আসবে। 2500 টাকা দাম। মাশাআল্লাহ, সাইজটা বেশ সুন্দর মনে হচ্ছে। তো আপনারা কেউ নিলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আসিলের বাচ্চার বয়স কতদিন ভাই?
আসলে বাচ্চা একটা, আর ওটা 10 আসলে ভাই।
ও আচ্ছা আচ্ছা, একটা এটা বয়স কতদিন?
হ্যাঁ, এটা 1000 টাকা, 2 মাস,
2 মাস। কত দাম চাচ্ছেন এটা?
1000 টাকা।
1000।
হ্যাঁ, এটা নিলে দাম কম, 400 টাকা।
আর এই দোসরাটা 400 টাকা দাম। আচ্ছা আচ্ছা,
আর একটা মুরগি আছে ডিম পারে।
ওটা তো asil murgi।
হ্যাঁ, আসলি।
এটা কি ডিম পাড়তেছে?
হ্যাঁ, প্রথম ডিম পারছে দুইটা।
প্রথম ডিম। এটা কত দাম চাচ্ছেন?
এটা চাইছি ভাই 2500।
2500 টাকা। 2500 টাকা। ভাইয়ের সাথে যোগাযোগ করলে আর কি কি মুরগি পাওয়া যায়?
আছে আরো আমরা দেশি বাচ্চা সব আছে।
বাচ্চা সহ দেশে দিতে পারবেন। ফ্যান্সি আইটেম কি কি?
আপনার কাছে আমরা হাসলি আছে, কোচিং আছে, আবার বাবা মা আছে, ওদি বাচ্চা সিল্কেও দাম দিব।
আচ্ছা, এই আইটেম গুলো আপনি সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার
একটু ঠিকানা এবং মোবাইল নম্বরটা বলেন।
ঠিকানা হয়েছে মাতুয়াইল।
মাতুয়াইল। হ্যাঁ, মোবাইল নম্বর
Matuail mobile 017 07565
017 565 49890।
49890, 01756549890।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ কাকা।
এগুলো তো কাদারনাথ।
এদিক কাকা কাদারনাথ।
বয়স কতদিন হবে?
কাকা এদিক কাদারনাথ আপনার 2.75 মাস।
2.75। আচ্ছা
কিন্তু এটা ভিতরে এটি তো আমার হাতে চলো মুরগি বাচ্চা, কিন্তু মুরগির লগে মোরগের লগে কিছু ডিফারেন্স থাকে।
আচ্ছা আচ্ছা
মোরগটা বড় হয়।
আচ্ছা আচ্ছা, এটা হলো মুরগির বাচ্চা, মোরগ।
এই যে মুরগি, এই যে মোরগ।
আচ্ছা
আসলে অনেক লোকে কয় কাকা মোরগ মুরগি চিনুন কেমনে, এটাও আজকে একটু দেখাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
সবসময় তো দেখাই 1 নাম্বার 2 নাম্বার, আজকে এক মোরগ মুরগি বোঝা দেয়।
হুম,
কেউ যদি মোরগ চিনতে চান আগে সবার আগে ওনার মাথার উপর মুকুটটার দিকে খেয়াল করবেন।
আচ্ছা আচ্ছা
মোরগের মুকুট সবসময় বড় থাকবো। এটা হলো মোরগ বাচ্চা।
আচ্ছা আচ্ছা
এটা দেখার পরে যে সঙ্গে আপনি মুরগি দেখবেন সেই সঙ্গে আপনি বুঝে যাবেন যে আসলে মুরগি কোনটা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো মুরগি বাচ্চা, মুকুটটা বড় ছোট হইব, এটা দেহা চিনা দেবো যে আপনার মোরগ মুরগি কোনটা।
মাথার সাইজটা মানে একটু ভিন্ন হয়, তাই না?
হ্যাঁ, পুরুষ আর মহিলা কিছু ভিন্নতা থাকে।
মোরগ মুরগি।
তার ভিতরে অনেক লোকে কাকা অষ্টলোভের বাচ্চা বেচালে কাদারনাথ কয়, কারণ বেলা কষ্টলোভ এরকমই বেলা কয়, এরকম নয়।
ব্ল্যাক অস্ট্রেলপটা। হুম
কিন্তু ওর যেটা কাদারনাথ এটা হলো এরকম ফুল কালো থাকবো, গোস্ত কালো থাকবো।
হুম, আচ্ছা
আর যেটা হলো আপনার 2 নম্বর কাদারনাথ, ওইটার ভিতরে সবার আগে উনি দেখবো হলো মাথার মুকুটটা দেখবো লাল পাইবো বা কালো আইতে পারে বেলাকেটটা, কিন্তু গোস্তটা সাদা থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা
যে বেলা মানে কাদারনাথ কিনবো সবার আগে উনি দেখবো হলো গোস্তটা কি কালার, ওই কালো যদি হয় তাহলে উনি পিওর টাইপ পাইছে, আর যদি সাদা হয় তাহলে এটা হলো 2 নম্বর কাদারনাথ।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো দাম যাচ্ছেন কত টাকা?
কাকা আজকের বাজার হইলো আপনি 1800 টাকা জোড়া বেচছি। মানে এটা মোটামুটি আমার আরো কিছু মাল আছে বাসা, যেহেতু ঈদের পরে ভাঙ্গা বাজার, আপনার আজকে কালকের ভিতরে আপডেট ঈদ আপডেট করার পরে,
18। জি জি, আপলোড করে পরে
এটা করার পরে যে 2 দিনের ভিতরে কেউ যদি নেয় একদম 1500 টাকা না 1400 টাকা জোড়া, 400 টাকা ছাড়।
1400 টাকা জোড়া।
কিন্তু চ্যানেলের নাম কম লাগবো, কারণ দেখা যায় হ্যাঁ চ্যানেলের নাম কয়া কিন্তু ডাইরেক্ট যদি কয় তাহলে আমি 1800 কমো, কিন্তু চ্যানেলের নাম করলে 2 দিনের লেগে 400 টাকা ছাড়।
আচ্ছা আচ্ছা। তো দর্শক মনে হয় Aseel and Chicken BD, তাদেরকে ফোন। আচ্ছা আচ্ছা
আর এই হলো কাকা আমার আসল ব্যবসা।
আচ্ছা আচ্ছা,
এই আমার 13 জাতের মুরগির ভিতরে সবচেয়ে ফাইটার হইলো আমার কাকা বেশি, এটা হলো কাকা লেপা কপালের, লেপা কপালের শর্ট ফুটের মাল
জি জি, আচ্ছা আচ্ছা। এগুলো বয়স কতদিন চলছে কাকা?
কাকা। এটা হলো 1.5 মাস প্লাস, 1.5 মাসই ধরেন, 1.5 মাসে
1.5 মাসের। বাবার হাইট কতখানি হবে?
কাকা। আর বাবা হাইডা মানে 29 প্লাস আছে, আমরা 30 কই না, কারণ আমরা তো টাইনা মাপি না, নর্মাল অবস্থা মাপি।
29। আচ্ছা স্যার,
মানে অন্য লোক কইলে কবে এটা 31, কারণ আমরা ওই 31টাই 29 বানাই, কারণ আমরা নর্মাল অবস্থা মাপি। এটা 29 প্লাসের হাই
আজকের বাজার কত যাচ্ছেন দাম এটা?
কাকা। এটা এই সাদাটা তো এমনি লেয়ার, সাদাটা বেশি 2500 টাকা জোড়া। আজকের বাজার কাকা ওই এরকমই 500 টাকা ছাড়, 2000 টাকা জোড়া, কিন্তু 2 দিনের লেগে কাকা।
2000 টাকা জোড়া নিতে, 2 দিনের ভিতর আপনাকে কল করলে 2000 টাকা করে নিতে পারবে, তাই না?
হ্যাঁ এরকম শর্ট ঠোঁট লেপা কপালের।
আচ্ছা আচ্ছা, শর্ট ফুট, হ্যাঁ শর্ট ফুট।
জি।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আপনার লাখার বাচ্চা আছে, লাখা।
লাখ। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ এটা হলো লাখার বাচ্চা। মানে ফাইটারের জগতে যে কোনো বর্ষের আর যে কোনো জাতের মুরগি আমার 13 জাতের ভিতরে সবচেয়ে বেশি কানেকশন হলো আমার ফাইটারের।
তার মানে আপনার
ফাইটারের জগতে যা মনে চায়, যে জাত মনে চায় আমার থেকে নিতে পারবে।
মানে আসিল মুরগি যে কোনো বয়সের আপনার কাছ থেকে নিতে পারবে।
যাই
কাকা একটু ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলেন।
কাকা, আমার ঠিকানাটা হলো নারায়ণগঞ্জ সাইনবোর্ড। আমার খামারের নাম মা পোল্ট্রি।
জি,
আমার 13 জাতের মুরগি খামার। আমার সিল্কি আছে, বাহামা আছে, সবচেয়ে বেশি আছে ফাইটার।
আচ্ছা আচ্ছা,
আমার নাম্বারটা হলো কাকা 01618551538।
জি জি।
এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। কেউ যদি চায় ডাইরেক্ট ভিডিও কল দিয়ে খামার ভিজিট করে মালের অর্ডার দিতে পারবো। কেউ মাল নেক আর না নেক, যে কোনো পরামর্শের লেগে আমার রাইট এশার নামাজের পরে ফোন দিয়ে যে কোনো ব্যাপারে আমার জিজ্ঞেস পারবো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এগুলো ফিলব্যাক?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বয়স কতদিন হবে এগুলো ভাই? ফিলব্যাক 3 মাস রানিং।
3 মাস রানিং ভাই, একটা আছে শুধু 4 মাসে।
কত? আচ্ছা, কত করে দাম যাচ্ছেন এগুলো?
এগুলা ভাই 3500 টাকা জোড়া।
কাদারনাথ আছে, কাদারনাথ, কাদারনাথ।
3500 টাকা জোড়া।
জি,
3500 টাকা জোড়া। ব্রাহ্মার বয়স কতদিন হবে?
ওইটাও 3 মাস রানিং,
3 মাস রানিং। এগুলো কত দাম যাচ্ছেন?
ওইটাও 3500 টাকা জোড়া ভাই।
এগুলো তো সব তো লাইট। হ্যাঁ, ব্রাহ্মা হলো সব হলো লাইট ব্রাহ্মা, 3500 টাকা জোড়া, 3 মাস রানিং।
জি,
আর ফিলব্যাকও 3 মাস রানিং,
আমাদের কাছে চাইলে ডিম পাড়া মুরগিও আছে, ওইটাও দেওয়া যাবে। যদি কেউ নিতে চায় ডিম পাড়া গুলো দেওয়া যাবে,
মানে বাচ্চা থেকে শুরু করে রানিং পর্যন্ত দিতে পারবেন।
একদম রানিং পর্যন্ত আছে।
এখানে তো ফিলব্যাক এবং হলো ব্রাহ্ম আছে, এছাড়া আর কি মুরগি দিতে পারবেন?
আমার কাছে সিল্কি আছে, কোচিন আছে।
আচ্ছা আচ্ছা,
কি নিলে এখানে ভাই?
এই ফ্যান্সি আইটেম গুলো আপনি দিতে পারবেন তাই না? একটু মোবাইল নাম্বারটা, ঠিকানাটা বলেন।
জি জি। ঠিকানাটা হলো সাভার কমলাপুর।
জি,
মোবাইল নাম্বারটা হলো 01643493759।
ফিজেল কোচিং নাকি?
ফিজেল কোচিং,
ফিজেল কোচিং। এটা বয়স কতদিন হবে?
এটা 3 মাস প্লাস।
3 মাস প্লাস।
হ্যাঁ,
এগুলোর দাম কত চাচ্ছেন?
এটা দাম চাওয়া দাম 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া। 3000 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা। আর সিল্কি এটা কি সিঙ্গেল, জোড়া নাই?
না না,
এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল,
আচ্ছা, বয়স কতদিন হবে?
3.5 মাস।
3.5। কত দাম চাচ্ছেন?
এটা 1500 চাচ্ছি।
1500 টাকা চাচ্ছেন। ব্রাহ্মার বয়সটা কতদিন হবে? ব্রাহ্মা
ব্রাহ্মা 3 মাস প্লাস একই।
3 মাস প্লাস। ও আচ্ছা আচ্ছা, এটা দাম কত চাচ্ছেন?
এটা ব্রাহ্মা জোড়া চাচ্ছি হলো হ্যাঁ জোড়া 3000 টাকা
এটা জোড়া, জোড়া কত? 3000 টাকা। আর এটা তো কোচিং নাকি?
কোচিং। জি,
কোচিং, এটা দাম কত চাচ্ছেন?
0177 5016 503।
0177 5016 503।
জি।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। এগুলো আসিল মুরগির বাচ্চা ভাই?
জি, এগুলো হাসিল মুরগি বাস,
আসিল মুরগির বাচ্চা। বয়স কতদিন হবে ভাই এগুলো?
বয়সে 1 মাস,
1 মাস। এর বাবার হাইট কতখানি ভাই?
এটা 25 ইঞ্চি,
25 ইঞ্চি। ভ্যাকসিন করা আছে ভাই?
ভ্যাকসিন করা আছে।
ভ্যাকসিন করা আছে। কত দাম চাচ্ছেন এগুলো?
এগুলো একদম কম দামে দিয়ে দিচ্ছি, ওই আমার গ্রামের বাড়িতে করছি তো, শহরে না আর কি, ঠিক মতো খাবার দিতে পারি না, কাজেই একটু মানে মেরা আছে, মেরা তো বোঝেন, মানে একটু শুকনা শাকনি আর কি।
জি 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 জি, হ্যাঁ জি জি জি। ও আচ্ছা, কত দাম চাচ্ছেন?
তো এগুলা ফিক্সড 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। খুবই সস্তা দাম, খুবই সস্তা দাম।
মানে হ্যাঁ ভাই, খুবই সস্তা দিছি এটি আর কি। আবার পাশের গুলো আবার অনেক একটু দাম আছে।
আচ্ছা আচ্ছা,
হাইসলি
এগুলো অরিজিনাল আসলে। আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কতদিন হবে ভাই?
এগুলা 2 মাস একদম 2000 টাকা জোড়া।
ঠিক 2000 টাকা জোড়া, মানে এর কম করার সুযোগ নাই।
জোড়া না, কম করার সুযোগ নাই, এটা ঠিক
আচ্ছা আচ্ছা, এটা একটা অরিজিনাল হবে।
অরিজিনালি।
আচ্ছা আচ্ছা, এগুলো 2000 টাকা জোড়া, অরিজিনাল আসিল জাতের। তো ভাইরা মোবাইল নাম্বার আমরা জানিয়ে দেবো, যদি কারোর প্রয়োজন হয় মোবাইলে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
01706040521।
01706040521। ঠিকানা কোথায় ভাই?
ঠিকানা উত্তরা।
উত্তরা।
ভাই কাদারনাথ এগুলো বয়স কতদিন হবে?
বয়স তো আমার 5 মাস।
5 মাস। এটা কি মরগ মুরগি মিলানো আছে?
হ্যাঁ, মিলানো আছে।
কত দাম চাচ্ছেন?
সাইজ হতে 3000।
হ্যাঁ, 3000 টাকা জোড়া যাচ্ছে না?
3000।
3000 টাকা জোড়া কাদারনাথ, 5 মাস বয়স। আচ্ছা আচ্ছা, ভাইয়ের সাথে যোগাযোগ করলে কাদারনাথ দিতে পারবেন? আরো আছে?
না, আমার কাছে।
ওই দুইটাই। আজকে যদি বিক্রি না হয় দুটা যোগাযোগ করলে এই দুইটা দিতে পারবেন। একটু মোবাইল নাম্বারটা বলো।
018 33
08 33 4 4 22 0 7 5।
22 0 7 5।
বাড়ি বাসা কোথায়?
বাসা লালবাগ।
আচ্ছা, ধন্যবাদ ভাই। কাপ্তান বাজার হাটে আসলে পরে আপনারা এই হাটে বাঁশের তৈরি খাঁচা পাবেন, মুরগি কবুতর পালার জন্য বাংলার ঐতিহ্য বাঁশের তৈরি খাঁচা এই কাপ্তান বাজার হাটে আসলে আপনারা পেয়ে যাবেন।